ধোনির পর এবার আসছে যুবরাজ সিংয়ের বায়োপিক। কিংবদন্তির জীবনের গল্প নিয়ে তৈরি হবে সিনেমা। কোন তারকা যুবরাজের চরিত্রে অভিনয় করবেন, কবে মুক্তি পাবে এই ক্রিকেটারের বায়োপিক, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ক্রিকেটারদের জীবন নিয়ে বায়োপিক তৈরি এখন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বলিউডে বেশ কিছু ক্রিকেটারের বায়োপিক ইতিমধ্যেই মুক্তি পেয়েছে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল কপিল দেব, ধোনি সহ আরও অনেকের বায়োপিক। অনেক ক্রিকেটারের জীবন কাহিনী রূপলী পর্দায় উঠে এসেছে, যা দর্শকদের মন জয় করেছে। এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে আর এক ক্রিকেট কিংবদন্তি যুবরাজ সিংয়ের নাম। যুবরাজ সিং, যিনি ক্রিকেট ময়দানে ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়েছেন এবং মাঠের বাইরে ক্যান্সারকে জয় করে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন, এবার তার জীবন কাহিনী পর্দায় তুলে ধরা হবে। ছবিটির প্রযোজনার দায়িত্বে রয়েছেন ভূষণ কুমার এবং রবি ভাগচন্দকা। যদিও এই বায়োপিকের নাম এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে টি সিরিজ একটি পোস্টে সিক্স সিক্সেস হ্যাশট্যাগ ব্যবহার করায় অনেকেই মনে করছেন এটাই হতে পারে ছবির সম্ভাব্য নাম। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, যুবরাজের চরিত্রে অভিনয় করবেন কে? এই নিয়ে নেট পাড়ায় চলছে তুমুল আলোচনা। অনেকে মনে করছেন এই চরিত্রে দেখা যেতে পারে অভিনেতা সিদ্ধান্ত চতুর্বেদীকে। সম্প্রতি এক অনুরাগীর প্রশ্নে সিদ্ধান্ত নিজেই তার স্বপ্নের চরিত্র হিসাবে যুবরাজ সিংয়ের একটি ছবি শেয়ার করেন। এই ঘটনায় জল্পনা আরও বেড়ে যায়।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Yuvraj Singh নিজেও দু হাজার কুড়ি সালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, যদি তার জীবনের বায়োপিক হয় তবে তিনি সিদ্ধান্ত চতুর্বেদীকে নিজের চরিত্রে দেখতে চান। তার কথায়, আমি মজার ছলে প্রথমে নিজের নাম বলেছিলাম, তবে সত্যি বলতে চাই সিদ্ধান্তকে আমার চরিত্রে দেখতে চাই। যুবরাজ সিংয়ের বায়োপিক নিয়ে ভক্তদের প্রত্যাশা আরও বেড়ে গেছে, কারণ সিদ্ধান্ত চতুর্বেদী গল্লি বয় এবং মুঝে সহি করে অসাধারণ অভিনয় দেখিয়েছেন। যুবরাজ সিংয়ের চরিত্রে তার অভিনয় কেমন হবে তা নিয়ে সকলেই উত্তেজিত। তবে নির্মাতাদের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তাই কে শেষমেশ পর্দার যুবরাজ হবেন এখন সেটাই দেখার। সিনেমাটি নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।